নির্মুগ্ধ ওয়াটার কর্নারের ব্যবস্থা করেছেন, যেখান থেকে আমরা পানি সরবরাহ করছি এবং বিভিন্ন জন এটাতে অনেক সন্তুষ্ট।
কষ্টের ব্যাপারটা আছে, এটা তো স্বাভাবিক, মানেই নিতে হবে। কারণ হচ্ছে কি যে সব অনেক দূর দূরান্তের থেকে লোকজন আসছে, তা দূর দূরান্তের থেকে অনেক লোক আসছে। এসব লোকজন তো এত লোকের সমাগম, এ জায়গায় সবাই বসার জায়গা পর্যাপ্ত ই দিয়া যা করছে মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো।
একটা ব্যবস্থা একটু করলে ভালো হতো, যেহেতু অনেক গার্ডিয়ানরা রাস্তাঘাটে ঘোরাফেরা করছে। হ্যাঁ, এটা আমাদেরও খারাপ লাগছে। হ্যাঁ, এইটা হলে ভালো হতো। উদ্যোগটা ভালো আছে, কিন্তু আর একটু বাড়িয়ে করলে পরে ঠিক হতো।
দূর দূরান্ত থেকে ভর্তি পরীক্ষা দিতে আসা অভিভাবক এবং শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে পানি, ছাউনির ব্যবস্থা করেছি যাতে তাদের কষ্টটা লাঘব হয় এবং প্রশাসনের পক্ষ থেকেও পানির ব্যবস্থা করা আছে মুগ্ধ পানি কর্নারের মাধ্যমে।
পানি আছে, বসার জায়গাও আমরা ওখানে কতগুলো চেয়ার দিয়েছি। হ্যাঁ, তারপরও আপনারা কষ্ট করতেছেন, যাই হোক কষ্ট তো করতে হবে, বাচ্চাদের জন্য সবাই আমরা কষ্ট করি, তাই না? তারা একটা অবস্থায়, ভালো অবস্থায় তারা বের হয়ে যাবে, পাশ করবে, চাকরি করবে, তখন এই কষ্টগুলা মনে থাকবে না, আমরা ভুলে যাব। তা যাই হোক, আপনারা খুলনা বিশ্ববিদ্যালয়ে ভালোবাসছেন, আপনার ছেলেমেয়েরা এখানে ভর্তি হবে, আপনারা দোয়া করেন আমাদের জন্য। সামনে আমরা আরো যেভাবে আমরা এই খুলনাবাসীকে নিয়েই আমরা খুলনা বিশ্ববিদ্যালয়ে গড়তে চাই, এইভাবে আমরা চেষ্টা করছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা আপনাদের সন্তান আপনারা আজকে এই পর্যন্ত নিয়ে আসছেন। আর বিশ্ববিদ্যালয়ে হাতে তুলে দিলে তখন আর টেনশন নাই। আর যেহেতু বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নাই, কোনো অস্ত্রের ঝঞ্ঝানি নেই, কোনো চাঁদাবাজি নেই, কিচ্ছু নেই। হ্যাঁ হ্যাঁ, তা সেই কারণে আমি মনে করি যে এটাও একটা ভালো অবস্থা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন এই খুলনা বিশ্ববিদ্যালয় যাতে আগামী দিনে আরো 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 অনেক কিছু করার সুযোগ থাকে, আমরা করতে পারি আর কি।